ভাগ্যিস শ্বশুরবাড়ি নামে একটা বিদ্যালয় ছিল, না হলে আমরা মেয়েরা জানতামই না আমাদের কতটা দোষ আছে। শ্বশুরবাড়ি হলো স্কুলের মতো, যেখানে শিক্ষকের অভাব নেই, আবার শিক্ষারও অভাব নেই। কিন্তু কেন এমন হয়? মেয়েদের শ্বশুরবাড়ির কথা বললে কেন মুখটা মলিন হয়ে যায়? কেন কথা বলতে বলতে চোখের কোণে পানি জমে? জানি না কবে শেষ হবে মেয়েদের আবেগের কষ্টের কথাগুলো। আজকে আমি অনেক কষ্ট করেছি, অনেক অনেক বেশি। সুন্দরবনকে তো ভীষণ মিস করছি, তবে সেখানে কাটানো লাস্ট কিছু মুহূর্ত শেয়ার করব। আমি যে টু পিস গুলো পরেছি সেগুলো ভীষণই সুন্দর এবং কালারফুল। আরো কয়েকটা কালার আছে, সেটা তো দেখতেই পারবেন। এইটারই পার্পেল কালারটা বেশ সুন্দর, বেশ মানিয়েছে। আমি তো শান্তি মতো পিকচার ভিডিও নিচ্ছিলাম, আবার চেঞ্জ করে আসছিলাম, কারণ আমার কাছে চারটা কালার আছে। আর আমরা মেয়েরা এখন টু পিস অনেক বেশি পছন্দ করি, কারণ এগুলো পুরো অনলাইন জুড়ে ভাইরাল। জাস্ট কালার ম্যাচিং করে একটা করে হিজাব ওড়না নিয়ে নিলেই পারবেন। অনেক আপুরা তো এমনিতেই পরে ভীষণ সুন্দর লাগে। আর এই হোয়াইট কালারটা এত জোস লাগতেছিল এই বনের মধ্যে। গার্লস শপিং জোন এই ফেসবুক পেজ থেকে আপনারা এই চারটা কালারেরই টু পিস পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করতে ভুলবেন না। আপনাদের যার যেটা পছন্দ হয় সেটা জাস্ট অর্ডার করে ফেলবেন। এমন কালার এগুলো যে আপনি যে কোনো কালারের ওড়না দিয়ে পরতে পারবেন বা হিজাব দিয়ে পরতে পারবেন, ভীষণই সুন্দর। আমি তো একসাথে চারটা নিয়ে নিয়েছি, কারণ রেগুলার ইউজের জন্য পারফেক্ট। তার মধ্যে আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, আমার মনটা তো ভীষণ ভালো হয়ে গেছে। এদিকে আমার সব বোনেরা বান্ধবীরা শাড়ি পরছে, তাদেরকে এত কিউট লাগতেছিল। তো বললাম যে আসো আমরা কিছু টিকটক করি, দেন টিকটক ভিডিও করলাম। আমার সবগুলো পিকচার এন্ড ভিডিও তুলে দিচ্ছিল সন্দীপ ভাইয়া। সন্দীপ ভাইয়া তো রাজশাহীর মধ্যে এখন ফেমাস একটা ফটোগ্রাফার। তার পিকচার কোয়ালিটি জাস্ট অন্যরকম। সে কিন্তু আমাকে ডিএসএলআর দিয়ে ভিডিও করে দিয়েছে, প্লাস পিকচার দিয়েছে। সেই পিকচারগুলো ভিডিও লাস্টে দেওয়া আছে। এখন এত ক্ষুধা লাগছে শুট করতে করতে, তাই ভাবলাম যে খেয়ে নিই। আর সুন্দরবনে আমরা যে রিসর্টে এসেছিলাম জঙ্গলবাড়ি, সেখানকার খাবারও অনেক মজার ছিল। আর এই যে সন্দীপ ভাইয়া এবং তার ভালোবাসার মানুষটা, সবাই একসাথে খেতে বসেছি, যে যার টেবিলে যে যার গ্রুপ নিয়ে, মানে ফ্যামিলি নিয়ে আর কি। সো আমরা ভীষণ এনজয় করেছি। আপনাদের কাছে কেমন লাগছে আমাদের এই ট্যুরের ভিডিও কিংবা আমার ড্রেসের ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আবার কোন আপুরা কোন টু পিস নিচ্ছেন অবশ্যই জানিয়ে দিবেন, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। এগুলো কিন্তু ডিএসএলআর এর ভিডিও অ্যান্ড সন্দীপ ভাইয়া খুব সুন্দর করে আমাকে ভিডিও করে দিয়েছে। জাস্ট এগুলো কিন্তু র, এগুলো এডিট করলে আরো ভালো লাগবে। আমি ভিডিওতে কিংবা পিকচারে কখনো ইফেক্ট দেই না, মানে আমার কাছে একটু ড্রামাটিক লাগে, একদম অরিজিনালটাই দেই। যারা এডিট করে তাদের জন্য আরো সুন্দর হয়। সো আপনারা পিকচার গুলো দেখে নেন, বুঝতে পারবেন কতটা সুন্দর, গর্জিয়াস এবং কালারফুল লাগতেছিল। ভিডিও শুরুতে যা বলছিলাম যে মেয়েদের জীবন মানেই কষ্ট, আর এটা কখনোই শেষ হবার নয়। মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে, আর একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কেউ ভাববে না, কেউ মনে রাখবে না। তাই নিজের ইচ্ছাগুলোকে যদি পারেন একটু প্রায়োরিটি দেন, দেখবেন ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ হাফেজ।